আমি astro Himangshu, ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। দেখুন, আজ আমি হাতের আঙুল নিয়ে কিছু কথা বলবো, মানে হাতের চেটো যাকে বলে, হাতের এই তালুটা। দেখুন, এই যে আমি যে হাতটা দেখাচ্ছি, এই হাতটা কিন্তু সরু, ঠিক আছে? এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে গোড়ার দিকে মোটা আছে, আর এই হাতটা যত ওপরের দিকে উঠে যাচ্ছে তখন আস্তে আস্তে কিন্তু হাতের শেপটা সরু হয়ে গেছে ওপরের দিকে। এই হাতটা হচ্ছে মানে আর্ট ওরিয়েন্টাল হাত, মানে এদের একটু শিল্প সত্তা, আর্টিস্ট কোয়ালিটির হাত এইগুলো, ঠিক আছে? এবার আমি এই হাত দিয়েই আপনাদের একটু বোঝাবো। দেখবেন যাদের হাতটা মানে হাতের এই চেটো বলে, এটা হাতের তালু বলে আবার অনেকে, এর শেপটা অনেকটা চওড়া। এই হাতের এই তালুটার শেপটা কিন্তু অতটা চওড়া না। যাদের দেখবেন এই হাতের তালুর এই চেটোটা অনেকটা চওড়া হবে, মানে আপনার বর্গাকার আকৃতি, এবং এই হাতের এই চেটোটা এতটা লম্বা হবে না, একটু হাতের এই তালুটা, এই হাতের এই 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 যে এই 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 যে তালুটা এখান থেকে এইটুকুর, এটা তো অনেকটা লম্বা, কিন্তু ওই হাতটা অতটা লম্বা হবে না, একটু শর্ট টাইপের হবে, এবং এই হাতের এই চেটোটা অনেকটা চওড়া হবে। এবং আর তাদের আঙুলটা কি হবে, এই ওপর দিকে যেমন এই আঙুলের শেপগুলো ওপর দিকে সরু হয়ে গেছে, আর ওটা কিন্তু সরু হবে না, মানে আঙুলগুলো একটু বোতা বোতা টাইপের, মানে একটু মোটা, একটু চওড়া চওড়া। এই ধরনের হাতগুলো হচ্ছে শনির হাত ধরে আমরা মনে করি, মানে ওই ধরনের হাতগুলো হচ্ছে স্যাটার্নের হাত। তা যাদের হাতে চেটো চওড়া হয় এবং আঙুলগুলো একটু মোটা হয় এবং ওপরের দিকে আঙুলের শেপগুলো প্রায় সমান, যেমন এইটা দেখুন, এটা আছে আস্তে আস্তে ওপরের দিকে এই হাতের আঙুলগুলোর শেপটা অনেকটা সরু হয়ে গেছে উপর দিকে, এরকম না, মানে ওদের শেপটা চওড়া থাকবে ওপরের দিকেও। এই ধরনের হাত যাদের থাকে তারা প্রশাসনিক বিভাগে চাকরি করে, সেটা হয়তো সেন্ট্রাল ফোর্সেও চাকরি করতে পারে বা পুলিশই চাকরি করতে পারে, পুলিশ বিভাগে চাকরি করতে পারে, এবং এরা জীবনে অনেক অর্থ সঞ্চয় করতে পারে। স্বামী স্ত্রী পরিবারকে নিয়ে এরা সুখে শান্তিতে থাকতে পারে এবং এরা প্রচুর অর্থকড়ি সঞ্চয়ও করতে পারে। যাই হোক, আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটা দেখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।